আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও তরুণ রাজনীতিক শরিফ ওসমান হাদি আর নেই। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের আলোচিত তরুণ রাজনীতিক এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি আর নেই। বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর দিবাগত রাত পৌনে দশটার দিকে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র বত্রিশ বছর। উনিশশো তিরানব্বই সালে ঝালকাঠির নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন শরিফ ওসমান হাদি। তার বাবা মরহুম মাওলানা আব্দুল হাদি ছিলেন নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষক। ছয় ভাই বোনের মধ্যে হাদি ছিলেন সবার ছোট। শিক্ষাজীবনে তিনি নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে উচ্চশিক্ষা লাভ করেন। ব্যক্তিগত জীবনে তিনি মা, স্ত্রী ও এক পুত্র সন্তান রেখে গেছেন। জুলাই গণ অভ্যুত্থানে ওসমান হাদি রাজপথে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেন। রাজধানীর রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে আন্দোলন সংগঠিত করার পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তিনি ছিলেন সম্মুখসারির যোদ্ধা। পরবর্তীতে আধিপত্যবাদ বিরোধী অবস্থান এবং ইনসাফভিত্তিক রাষ্ট্র গড়ার লক্ষ্যে তিনি ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করেন। অল্প সময়ে তার স্পষ্টবাদী বক্তব্য ও রাজনৈতিক দর্শন তাকে দেশ বিদেশে পরিচিত করে তোলে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন হাদি। তিনি পুরাতন ধারার রাজনীতির কঠোর সমালোচক ছিলেন এবং ড মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অপসীন রাজনীতি তাকে অনুপ্রাণিত করত বলে তিনি বিভিন্ন সময় উল্লেখ করেছেন। বৃহস্পতিবার সকাল থেকেই তার শারীরিক অবস্থা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছিল। রাতে তার মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর রাজনৈতিক অঙ্গন ও তার সহযোদ্ধাদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে আসে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, তার মরদেহ দ্রুতই দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে।
আমি ওসমান হাদি আবারও বলি, আমি যেটা বলি ইনশাল্লাহ আমি এটা করার জন্য বলি। আমার ঢাকা আটের প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করেন আপনার বৈধ ইনকাম কি। বিএনপি বলি, জামাত ইসলামী বলি, যারাই আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকবে তারা কি শুধু পাঁচ বছরের চিন্তাই করছে? আগামী পঞ্চাশ বছরের চিন্তা কই? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন? ভালোবাসায় বলি। এরপরে বাংলাদেশে ইলেকশন অনেক ধরনের মেকানিজম আছে, আপনারা এগুলো জানেন। যাদের হাতে অনেক টাকা, অবৈধ টাকা, সেই টাকা খরচ করে তারা অনেক দামি প্রার্থী দাঁড় করান। সেই দামি প্রার্থীদের মাধ্যমে এজেন্ট দিয়ে ভরে ফেলান কেন্দ্র। তারপরে সব এজেন্টই।